হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Araf Mahmud Akib, বরাবর চায়না টেলিকমে। তো চায়না টেলিকমে কিন্তু স্পেশাল স্পেশাল অফার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও শুরুতে বলে দিচ্ছি আমাদের অনলাইন পেজটা আপনারা ফলো করবেন, সেক্ষেত্রে লাইক শেয়ার দিতে ভুলবেন না। তো আজকে হচ্ছে একটা বাস্তব অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে যেহেতু ইম্পোর্টার ছিলাম ডিসপ্লে করার আগে, তো আমি হচ্ছে আমার নিজস্ব মোবাইলের জন্য কিছু ডিসপ্লে দরকার ছিল। তো আমি প্রোডাক্টগুলো আনতে যাই হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সে অ্যানাদার শপ। তো সেখান থেকে আজকে মনে পড়ে যায় ঘটনার জন্য আইফোন এক্স, সেখান থেকে আমি হচ্ছে 15টা ডিসপ্লে নিয়েছিলাম। তো এই জিএক্সের ভিতরে চারটে কোয়ালিটি কিন্তু আছে, আপনারা জানেন চায়না টেলিকম হচ্ছে দুইটা জিনিসের ফোকাস দেয়, quality is our first priority, আর হচ্ছে you demand our solution. So totally depend করে আপনার উপর, আপনি কি চান আমরা তাই আপনাকে দিচ্ছি। এগুলো পসিবল যেহেতু আমরা ইম্পোর্ট করি আমার নিজস্ব প্রোডাক্ট। তো আমি হচ্ছে ডিসপ্লে যখন আনার পর আপনার 15টা ডিসপ্লে আনি, তো সের ভিতরে কপি ডিসপ্লেও ছিল। তো আমি যখন ফোনে সেট করি, সেট করার পর প্রায় 8 থেকে 9টা ডিসপ্লে চলে যায়। তো এরপর থেকেই আমি এই ডিসপ্লের দিকে আস্তে আস্তে ফোকাস হয়েছি। তো সেক্ষেত্রে যেহেতু আমার একটা বাস্তব অভিজ্ঞতা, আমি আপনাকে কখনোই খারাপটা দিতে পারবো না। আর আমরা শুধুমাত্র ব্র্যান্ডিং এর জন্য এই কাজগুলো করতেছি, আমরা মূলত হোলসেল করি, বাট এখন রিটেল কস্ট করতেছি শুধুমাত্র ব্র্যান্ডিং এর জন্য। আপনারা জানেন প্রচারই প্রসার। তো আজকে হচ্ছে আমি আপনাকে দেখাবো হচ্ছে আইফোন এক্স এর ডিসপ্লে। এটা কিন্তু ভাই আপনার সেই এক্স না, এটা হচ্ছে আইফোন এক্স। সো এক্স এর কথা ভুলে যান। তো যেহেতু আপনার ফোনের সমস্যা হলো সলভ করতে হবে, সেক্ষেত্রে আপনার চলে আসতে হবে চায়না টেলিকমে। আইফোন এক্স এর দেখেন আমি বলছি চারটি ডিসপ্লে অ্যাভেলেবল আছে, কোয়ালিটি একবার অরিজিনাল জিএক্স, দেন হচ্ছে কপি, দেন হচ্ছে ইনসেল। তো দেখেন যে বেস্ট কোয়ালিটি ডিসপ্লে আপনার জন্য নিয়ে গেছি, বেস্ট কোয়ালিটি। টেকনিশিয়ান যদি প্রুভ করতে পারে এটা কোনো প্রবলেম আছে বা এ গ্রেড ডিসপ্লে না, তাকে ফুল টাকা ব্যাক দেওয়া হবে। দেন আছে হচ্ছে আমাদের কাছে ইনসেল জিএক্স এর, এই দেখেন ইনসেলটাও আছে আমাদের কাছে। দেখেন আপনি যা চাবেন আমি সেই অনুসারে দিতে পারবো, বাট হ্যাঁ চায়না টেলিকম তার কোয়ালিটি মেনটেন করে চলে। দেন হচ্ছে আইফোন এক্স এর জিকে ব্র্যান্ড, এটাও চায়না টেলিকম অ্যাভেলেবেল আছে। এই দেখেন নিজস্ব প্রোডাক্ট চায়না টেলিকম, এমনকি পিছনেও লোগো দেওয়া আছে আমাদের। দেন হচ্ছে যাদের একটু বাজেট বেশি, মনে করে যে না ভাই আমাদের বেস্ট কোয়ালিটি লাগবে, সেট করা লাগবে, তার জন্য টোটালি ডিপেন্ড করছে আপনি কি চাচ্ছেন তার উপর। এমনকি এই এখানে এমন না যে আপনাকে কপি বলে অরিজিনাল বলে কপি দিয়ে, না, প্রশ্নই আসতে পারে না, কারণ চায়না টেলিকম হচ্ছে ব্র্যান্ডিং করছে এখন, তো সেক্ষেত্রে বেস্ট কোয়ালিটি আপনাকে দিয়ে থাকবে। তো দেন হচ্ছে আপনার হচ্ছে ব্যাটারি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ইম্পোর্ট করা ব্যাটারি, এটা যথেষ্ট ইমেজ। দেন হচ্ছে আপনি দেখেন চায়না টেলিকমের লোগো দেওয়া আছে, দেখেন নিজে দেখতে প্রত্যেকটা মধ্যে লোগো দেওয়া আছে, আমাদের ইম্পোর্ট করা প্রোডাক্ট। সো আপনাদের এখানে যদি কোনো এক্সের হচ্ছে ডিসপ্লে ব্যাটারি নিতে চান তাহলে অবশ্যই চায়না টেলিকম আসবে। শুধু এটা না, যে কোনো ব্র্যান্ডের display battery available China Telecom. So ঢাকার বাইরে যদি কেউ হোলসেল করতে চান বা বিশ্বস্ত কোনো প্লেস খুঁজে পাচ্ছেন না, তারা হচ্ছে অবশ্যই চায়না টেলিকম যোগাযোগ করবেন। কুরিয়ার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের আছে 5-5টা শোরুম। আপনি Bashundhara city, Jamuna future park, eastern plaza, Motaleb plaza এবং বাংলাদেশ সবচেয়ে top wholesale place Gulistan shopping complex. তো আপনার যার যেখান থেকে সুবিধা হয় সেখান থেকেই আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে থাকবেন। তো আপনারা দেখেন এখানে হচ্ছে আদার্স ব্র্যান্ডের ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, দেখেন অল কোয়ালিটি অ্যাভেলেবেল। দেন হচ্ছে ব্যাটারি, হ্যাঁ আমাদের নিজস্ব ব্যাটারি। দেন দেখেন আপনি দূরে কোথাও যেতে হবে না, আমাদের নিজস্ব টেকনিশিয়ান যে কাজ করতেছে। সো আপনি হচ্ছে যদি কারো এই প্রোডাক্টগুলো দরকার হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার দিতে ভুলবেন না। এমনকি যে কোনো বিষয় নিয়ে আপনি অন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।